সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি রহে তার সনে।
কেন এই
কথাটা বললাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বিপত্তারিণী পুজো, তোমাদের সবার বাড়িতেই পুজো হয়েছে হয়তো, আমাদের বাড়িতেও হয়েছে। আমার শ্বশুরবাড়ির নিয়মে বিপত্তারিণী পুজোতে যে তেরো রকম ফল দেওয়া হয়, সেই তেরো রকম ফল তেরোটা কেটে, মানে এক একটা ফলে তেরো বার কেটে তা মাকে অর্পণ করতে হয়। আজকে কিছু কারণবশত আমি কোনো কিছুই কাজ করতে পারিনি পুজোয়। আর আজকে আমার শাশুড়ি মার সঙ্গে সম্পূর্ণ হেল্প করেছে কিন্তু সৌমেন। মানে অসাধারণভাবে সব ফল কেটে সাজিয়ে মাকে পুজো দিতে গেছিলো। তারপরে লুচি ভাজা, শাশুড়ি মা তো সকাল থেকে অনেক কিছু করেছে, তাই শেষের দিকে টায়ার্ড হয়ে গেছিলো, যেটাই স্বাভাবিক। আর আমার শ্বশুরমশাই আগাগোড়াই সব কাজ করতে পারেন, সব কাজেই কিন্তু পটু। তো বাবা এখানে লুচিগুলো বেলে দিচ্ছিল, আর সৌমেনকে দেখো ওইখানটায় লুচি ভাজছে বসে। এত পারফেক্টলি সব কাজগুলো করেছে, ওকে দেখে না কোথাও না কোথাও মনেই হচ্ছিল না যে ও মানে এই কাজগুলো রোজ করে না। অবশ্যই রোজ করতে পারে না অফিসের চাপে, কিন্তু এই যে আজকে করে উঠিয়ে দিল, এই যে আমার জায়গাটায় ও যে আজকে কাজগুলো করলো, সেটা সত্যি মানে ভাবার মতো নয়। আমার খুব ভালো লাগছিল দেখে, তাই একটা ছোট্ট করে ভিডিও মেমোরি হিসেবে রাখলাম। তো আজকালকার দিনে ছেলে মেয়ে সব উভয়ই কিন্তু একই রাস্তাতেই আমরা হাঁটি, অফিসের কাজের থেকে শুরু করে বাড়ির কাজ সবই। তো এটাই একটা প্রমাণ যে ছেলেরাও মেয়েদের জায়গা নিতে পারে, আর অবশ্যই মেয়েরা তো সব কিছুতে এগিয়েই আছে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। আমার ছোটো ছোটো মোমেন্টসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছে করে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে।